নমস্কার বন্ধুরা, অনু লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো এই যে বন্ধুরা, আজকে ঘর ভাঙতে চলে আসছে লোক। তো বলেছিলাম আগের ভিডিওতে যে ঘরটা ভেঙে দিব। তো এই যে ওরা আজকে দরওয়াজাগুলি খুলছে আগে। তো আমার এত সুন্দর ঘরটা, এত পুক্ত এত ভালো ঘরটা আমি ভাঙতে সত্যি কষ্ট লাগছে, কিন্তু কিছু করার নেই। আমার এই ঘরটা অনেকটাই নিচে বসে গেছে। যেমন আগে ঘরটা উঁচুই ছিল, কিন্তু রাস্তা যখন উঁচু হয়ে গেছে, বাড়িটা নিচে, বাড়িটা অনেকটাই নিচে হয়ে গেছে। তো উঠানে মাটি দিয়েছি, কিন্তু ঘর নিচু হয়ে গেছে। এখন কি হয়েছে, বৃষ্টি হলেই ঘরের ভিতরে জল ঢুকে, আর ঘরটা ঢেমেসে হয়ে গেছে নিচের দিক দিয়ে, আর উপরটা এত ভালো ছিল, এখন কি করার উপায় নেই। তো বন্ধুরা আর কিছু করার নেই, ঘরটা তো আমার ভাঙতেই হবে। আর এই ঘরটা ভেঙে তারপর এখানে আমি আর একটা ঘর উঠাবো। তো খারাপও লাগছে। আর এই যে দরওয়াজাগুলি খোলা হয়ে গেছে অলরেডি, ওরা খুলে নিয়েছে। এখন উপরের টিনগুলি খুলবে। আর এই যে এখানে এই দেখো, আমি বাড়িতে মাটি দিয়েছি তো উঠোনে। আর এইদিকে যে দিদিরা ছিল আগের ঘরে, এখন দিদিদের জন্য যে ঘরটা বানিয়েছি, দিদিরা এই ঘরে এসেছে। আগের ভিডিওতে তো আছে, তোমরা দেখছো। আর এই যে আমার বাথরুমেরও কাজ প্রায় হয়ে গেছে, এখন প্লাস্টার বাকি। ভিতরে সব কাজ হয়ে গেছে, ভিতরে প্লাস্টার হয়ে গেছে। আর এই যে এই জায়গাটা পরিষ্কার করেছিলাম যে, এইখানে বালি আর সিমেন্ট রেখেছি, সরি বালি আর পাথর রেখেছি। আর এই দেখো ঘরের চালগুলি খুলে নিয়েছে। তো আমি আজকে আবার বিকালবেলা, বিকালবেলা সন্ধ্যার গাড়িতে চলেও যাব গুয়াহাটিতে। তো বন্ধুরা তোমরা আমার একটা ছোট্ট ভিডিও দিচ্ছি আজকে, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই যে এটা আমার ছিল রান্নাঘরের সাইড। তো আর এই যে উপরে ছাদটা ভেঙেছে, এটা হলো বাথরুম, বাথরুমের ছাদ ভেঙেছে। তো বাথরুমটা আবার সাফা করতে হবে। বাথরুম তো এদিকে আগে ছিল, এখন আমি তো রাস্তার পাশ দিয়ে বাথরুম উঠিয়েছি, তো আগের বাথরুমটা ভেঙে দিলাম। ওরা ভাঙতে চাইছিল না, কিন্তু ওদেরকে আবার বলেছি যে না বাথরুমটা ভেঙে দিও। তো আবার বাথরুম ট্যাঙ্কিও সাফা করতে হবে, অনেক ঝামেলা। উল্টো সাইডে ছিল আগে লেট্রিনটা, এটা আর কিছু করার নেই, এটা তো ভাঙতেই হবে, এই জন্য নতুন একটা বানালাম। আর এই দেখো প্রায় ওরা অনেকগুলি লেবার এসেছে, তো প্রায় ভাঙা হয়ে গেছে, শুধু রাস্তার সাইডে কিছুটা আছে বাকি। আর এই দেখো রান্নাঘরের যে আমার স্ল্যাব ছিল, স্ল্যাবটা ভেঙে গেছে, ভেঙে রেখে দিয়েছে ওরা। আর এই যে এখন বাথরুমের ভিতরে ওয়ালগুলি ভাঙছে।
তো এখন বাড়ি পুরো এলোমেলো হয়ে আছে। আর এই যে আগের টিনগুলি এখানে খুলে রেখেছে, এদিকে রড এনে রেখেছি নতুন ঘর বানানোর জন্য, সব উল্টাপাল্টা হয়ে আছে। কখন যে সব কিছু সিজিল হবে, আবার আমি গুয়াহাটিতেও চলে যাব। আর এদিকে আমাদের রাজদীপ দিদির ছেলে ফুল গাছ লাগিয়েছিল, ওর মনে কষ্ট, ঘর ভাঙছে, যত ফুল গাছ ছিল সব ভেঙে গেছে। তো ও রাগ করছে যে আমার ফুল গাছগুলি ভেঙে গেছে। আমি বলেছিলাম ওকে যে এইদিকে লাগাবি না। আর এই দেখো আমার গেটটাও রং করতে হয়। আর এই ওদেরকে বলছি আমার বাথরুমের সাইড আর কলের পাড়ের সাইডটা আগে ভেঙে নিতে, এই সাইডটা ভাঙি নাই কেননা এই সাইডটা বলেছি লাস্টে ভাঙতে, এই সাইডটা রাস্তার সাইড তো, এই সাইডটা ভেঙে দিলে ওই সাইডটা আবার খোলা হয়ে যাবে, বলছে যে এই সাইডটা পরে ভাঙবে। আর জানালাগুলি যে খুলে নিয়েছে এই জন্য ফাঁকাটা হয়ে আছে। আর এটা হলো আমাদের বাড়ির পিছন দিক দিয়ে বের হওয়ার রাস্তা, আর এটা হলো পাশের বাড়ি। আমাদের এই গল্লিটা কিন্তু খুব নিস্তব্ধ, কোনো চিল্লাপাল্লা নেই, খুব ভালো লাগে, শান্ত একটা পরিবেশ থাকে, ভালোই লাগে। তো আমার এই যে গেটে জং লেগে গেছে, গেটটাও লাগালাম, বেশি দিন হয় নাই, তিন চার মাস হয়েছে। তো জং না লাগলে নাকি রং করা যায় না, তো এবার জং লেগেছে, এবার রং করতে হবে, একটার পর একটা ঝামেলা লেগেই থাকে। তো বন্ধুরা এটা হলো আমার পরের দিনের ভিডিও। তো আমি সন্ধ্যার সময় গুয়াহাটি চলে এসেছি, আসার পথে আর ভিডিও করা হয় নাই, আসতে আসতে রাত্র হয়ে গেছিলো অনেকটা, তো আর ভিডিও করলাম না। এসে রান্না বাড়া করলাম, খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ পাপা। তো পরের দিন দোকানে গেলাম, দোকানে গিয়ে ওকে টিফিন দিতে গেলাম। গিয়ে এই যে দেখো দোকানের সামনে আবার রাস্তার কাজ হচ্ছে, এখানে রাস্তার ড্রেনগুলি বানাচ্ছে, বর্ষার দিন চলে আসছে তো ড্রেনগুলি ভালো করে বানাচ্ছে। আর এই যে এটা নিউ দীপজ্যোতি মেডিকেলস, এই যে আমাদের ফার্মেসি দোকান আমাদের। তো আমি যাওয়ার পথে আবার ও বললো একটু দাঁড়াও, আমি চলে যাচ্ছিলাম, বলছে একটু দাঁড়াও সবজি নাই ঘরে, এতদিন আমি ঘরে ছিলাম না, সবজিও টুকটাক এনেছে আর রান্না করেছে। তো বলছে যে সবজিওয়ালা আসবে, একটু দাঁড়াও সবজি নিয়ে যাও। আর এই দেখো আমাদের রোজ যে আমাদের সবজি দিয়ে যায়, তো ও চলে আসছে। তো ওর কাছ থেকে আজকে একটা কাঁঠাল রাখলাম, এই বছর কাঁঠাল খাওয়া হয় নাই, তো এই প্রথম কাঁঠাল রাখলাম। তো এই যে সবজিও আছে, আর অন্য কিছু সবজি আর রাখবো না, শুধু আজকে কাঁঠালটাই নিব। তারপরে এর বাবা বাজার করবে,
গাছের কাঁঠাল না কিন?
কাঁঠাল নিয়ে রান্না করি। মেয়েও আজকে ঘরে নিয়ে, আবার মেয়েও স্কুলে চলে গেছে।
কই বাড়ি? এনই তো এখানে।
তো এই দেখো বন্ধুরা, আমি দোকান থেকে এসে কাঁঠাল কেটে পরিষ্কার করে ধুয়ে আমি রান্নাও করে নিলাম। তো বন্ধুরা, আমার একটা আজকে ছোট্ট ভিডিও দিলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, তাহলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর আমার নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার একটা ছোট্ট চ্যানেল, তোমরা যদি বন্ধুরা আমার পাশে থাকো তাহলে আমি এগোতে পারবো, না হলে আমার এগোনো সম্ভব না। তো তোমরা আমার পাশে থাকলেই আমি এগোতে পারবো, সেটাই। তো আজকের জন্য বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটা ভিডিওতে। তো তখন তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।